যারা টেকনিশিয়ান গ্রেড থ্রি পদের জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদেরকে আমি একটা কথা বলবো। দেখো, রুটিনটা কিন্তু খুব ভালো হওয়া প্রয়োজন। যদি রুটিন যদি সায়েন্টিফিক যদি না হয় তাহলে কিন্তু সাফল্য পাওয়া একটু কঠিন হবে। তা আমি কেমনভাবে পড়াশোনা করতাম ডিসেম্বর মাসের আগের তিন মাস, যেহেতু আমাদের ডিসেম্বর মাসে টেকনিশিয়ান গ্রেড থ্রি পরীক্ষা হয়েছিল, সেই আগের তিন মাসের পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম সেইটা তোমাদেরকে একটু জানাচ্ছি। আমি কিন্তু একেবারে সকালবেলা ওই সাড়ে চারটে নাগাদ কিন্তু তখন উঠতাম। তখন হালকা শীত শীত পড়ছিল, তারপরেও কিন্তু সাড়ে চারটের মধ্যে উঠে আমি মোটামুটি পাঁচটা দশ পনেরো থেকে পড়াশোনা শুরু করতাম এবং সকাল নটা পনেরো পর্যন্ত টানা পড়তাম। মানে আমি একটা জিনিস ভাবতাম যে যখন আমি পড়বো তখন কিন্তু আমি টানা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা একসঙ্গে পড়ে নেব। সেই জন্য পুরো পাঁচটা পনেরো থেকে নটা পনেরো বা নটা তিরিশ পর্যন্ত পড়তাম। তারপরে আমার পড়ানো ছিল দুটো মিশনে, আমি যেহেতু পড়াই সেখানে পড়াতে চলে যেতাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে এবং এরপরে যখন পড়িয়ে ফিরতাম তখন হচ্ছে দুপুর দুটো আড়াইটা নাগাদ ফিরতাম। তারপরে আমি তিনটে বা সাড়ে তিনটে নাগাদ আমি যেখানে পড়তে মানে সেলফ স্টাডি করার জন্য যেতাম সেখানে আমি পৌঁছে যেতাম এবং চারটে থেকে একদম শুরু করতাম। মাঝখানে একটা ছোট্ট ব্রেক থাকতো ওই মগরিবের কাছাকাছি সন্ধ্যার সময়, আর শেষ করতাম একেবারে সাড়ে নটা নাগাদ। এবং এরপরে বাড়িতে এসে পুরো দশটার মধ্যে ঘুমিয়ে পড়তাম। রাত্রের ঘুমটা হচ্ছে খুব জরুরি, এটা মাথায় রাখতে হবে। আর সকালে একদম ভোর টাইম থেকে যে পড়াটা, এটা কিন্তু খুবই জরুরি। এবার দুপুরবেলা যদি তোমরা পড়তে পারো তাহলে তো খুবই ভালো। আমি কিন্তু পড়তে পারতাম না বেশিরভাগ দিন, কারণ আমার দুপুর টাইমে ক্লাস ছিল সেই কারণে। তা এইভাবে কিন্তু তোমরা যদি পড়াশোনা আগামী দিন করতে পারো, যেহেতু তোমাদের হাতে ধরে নেওয়া যেতে পারে এখনও পরীক্ষার চার থেকে পাঁচ মাস মিনিমাম আছে, সেটা ম্যাক্সিমাম কিন্তু ছয় থেকে সাত মাস হয়ে যেতে পারে যদি কোনো কারণে পরীক্ষা পিছিয়ে যায়। সেই জন্য তোমাদেরকে বলবো এখনই পড়াশোনা শুরু করো। এর পাশাপাশি আরও একজন কমেন্টে জানতে চেয়েছে যে স্যার অনেক দিন আগে ইলেভেন টুয়েলভের সেই সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়েছিলাম, এখন কি পারবো কি না। দেখো, এটা মাথায় রাখতে হবে এই পরীক্ষার সিলেবাস কিন্তু মাধ্যমিকের উপরে বেস করে হয় এবং আমি নিজে দিয়েছি। তোমরা যদি জানতে চাও যে স্যার প্রশ্ন কেমন হয় আলাদাভাবে জানাও, তাহলে আমার অ্যান্সার কিটা আমি পাঠিয়ে দেবো। আমি যেগুলো মানে হাইড করা যায় বা মুছে দেওয়া যায় সেগুলো মুছে দিয়ে তোমাদেরকে পাঠিয়ে দেবো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তাই একটা কথা বলবো যে তুমি কতদিন আগে পড়াশোনা কমপ্লিট করে বিভিন্ন জায়গায় তুমি কাজ শুরু করেছো বা অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা শুরু করেছো তার উপরে কিন্তু কোনো ব্যাপার নয়। তোমরা পড়াশোনা শুরু করো, নিশ্চয়ই সাফল্য পাবে।